হ্যালো বন্ধুরা, এই ধরনের পিলারের মাল যখন আপনারা কাটবেন, দেখুন এগুলো সব পিলারের মাল, এগুলো হচ্ছে দুই ইঞ্চি চওড়া, এক ফুট লম্বা। অর্থাৎ এই মালগুলো ফর্মায় যখন আপনারা কাটবেন, দেখুন একটা টেকনিক দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা টেকনিক। যখন দেখুন এটা এই টালি, এটা এক ফুট বাই দেড় ফুট, আপনারা যখন কাটবেন এক একটা পিলারে দশ ফুটে একটা pillar, Gol pillar, round pillar, যেটায় মাল লাগছে দেড়শো পিস করে মাল, একটা পিলারে লাগছে দেড়শো পিস মাল, অর্থাৎ এই ধরনের দেড়শো পিস করে মাল লাগছে। তা আপনারা কম সময়, ও কি অতিরিক্ত কম সময় কীভাবে মালগুলো কাটবেন, বা পিলারের কাটার পরে এই পিলারে যে কোনা কাটা লাগবে, কেন পিলারে কোনা না কাটলে কিন্তু ঘুরবে না, ঘোরাতে পারবেন না। এবার সে কোনাও কীভাবে কাটবেন বা কম সময়, অল্প সময়ে, হাফ টাইমে বা অল্প টাইমে আপনারা কীভাবে কাটবেন। দেখুন আমরা অতিরিক্ত মানুষ, অতিরিক্ত মিস্ত্রিরা এই ভুলটা করে যে এক একটা করে যখন এক একটা একটা করে কাটে, যখন দেড়শো পিস মাল যখন কাটবেন আপনার মিনিমাম তিন ঘন্টা সময় লাগবে। সেই তিন ঘন্টা সময় আপনারা অযথা নষ্ট না করে আপনারা তিন ঘন্টায় একটা পিলার না কেটে তিন ঘন্টায় আপনারা দুটো পিলারের মাল কীভাবে কাটবেন। দেখুন এখানে একটা পিস বসানো হলো। এইবার যদি আপনার দরকার পড়ে বা আপনি যদি একটু টেকনিক খাটান, যেখানে একটু এই গ্যাটিসটা একটু উঁচু করে দিয়ে, গ্যাটিসটা একটু উঁচু করে দিয়ে আপনারা এখানে আরেকটা মাল বসিয়ে দেন, এখানে আরেকটা মাল এভাবে সেট করে বসিয়ে দেবেন এবং মেশিন দিয়ে কাটবেন। দেখবেন যে আপনার দুটো পিলারের মাল, অর্থাৎ দেড়শো দেড়শো তিনশো পিস মাল আপনার তিন ঘন্টা মিটে যাবে কাজ। তিন ঘন্টায় আপনার অনায়াসে কাটতে পারবেন। একটা সুন্দর একটা টেকনিক দেখিয়ে দিলাম, আপনারা যারা এই কাজ করেন তারা অবশ্যই জানেন। দেখুন এইভাবে যে মাল আপনারা কাটছেন, অযথা সময় নষ্ট করবেন না, প্লিজ সময় নষ্ট করবেন না। অল্প সময়ের মধ্যে কীভাবে করা যায় সেটাই দেখাচ্ছি, আপনার কষ্ট কমে যাবে এবং সময়ও আপনি অনেক বাঁচাতে পারবেন। তো এবার পিলারের যে মালগুলো, এই যে মাথাগুলো যেগুলো আমাদের কোনা কাটতে হবে, এগুলো কিন্তু প্রত্যেকটা কোনা কাটতে হবে, নাহলে পিলারে যেটা বললাম লাগাতে পারবেন না। এবার কোনা কীভাবে কাটবেন, আমরা যেভাবে কাটি, আমরা যেভাবে কাটি যে এক একটা করে রেখে এইভাবে আস্তে আস্তে মেশিন দিয়ে কাটি, একটার পরে একটা, একটার পরে একটা। তাতে কিন্তু আপনি যখন দুটো পিলার বা তিনটে পিলার চারটে পিলার হবে তখন এক দেড়শো মাল কিন্তু আপনারা এইভাবে আর কাটতে পারবেন না, কেননা মেশিনটা মেশিনটা আপনার এইভাবে হাতে ঝুলিয়ে ঝুলিয়ে আপনার এই কোনাটা কাটা লাগবে, হাতে ঝুলিয়ে ঝুলিয়ে কোনাটা কাটতে হবে। এবং দেড়শো দেড়শো তিনশো পিস মাল যদি হয় আপনার প্রচণ্ড পরিমাণে কষ্ট হবে এবং সময়ও প্রচুর নষ্ট হয়ে যাবে, প্রচুর সময় নষ্ট হবে, আবার সে তিন ঘন্টা সময় নষ্ট হয়ে যাবে। এবং আসুন সেটা একটা টেকনিক একটা দেখাচ্ছি যে কম পরিশ্রমে আপনার বা মেশিনটা হাতে না ঝুলিয়ে কিভাবে কাজটা করবেন। চলুন এবার তারপরে ভিডিওটা দেখাচ্ছি। একটা টেকনিক তৈরি করেছি বা একটা ডাইস তৈরি করেছি, সেই ডাইসের মধ্যে দিয়ে আপনি অনায়াসে শুধু ঠেলা দিলেই কেটে যাবে, আর কোনো কিছু করা লাগবে না, শুধু ঠেলা দিলে আপনারা কেটে নিতে পারবেন। চলুন এবার সেটাই দেখাচ্ছি।
এই যে এই যে পিলারটার কথা বললাম, দেখুন এই একটা পিলার, আরেকটা পিলার এই সাইডে, এই দুটো পিলারের কথা বললাম যে মাল কাটা হয়েছে। দেখুন এখানে মাল আছে, জলের মধ্যে মাল আছে, প্লাস এখানে আছে, প্লাস উপরে যেটা দেখালাম। এইবার দেখুন আমরা অতিরিক্ত মানুষ কি করি, এই পিসগুলো আমরা কিভাবে কাটি দেখুন, সময় নষ্ট কীভাবে আমরা সময় নষ্ট করি দেখুন, প্রায় দেড়শো দেড়শো তিনশো পিস যেটা বললাম। এবার আপনারা যখনই এইভাবে কাটবেন দেখুন কষ্ট কত কম হয়। আর যেটা আমি দেখিয়ে দিচ্ছি দেখুন, অতিরিক্ত কম সময়ে আপনারা করে নিতে পারবেন এবং কম কষ্ট, অতিরিক্ত কম কষ্ট হবে, কম সময়ে আপনারা করে নিতে পারবেন। দেখুন কি করছি, দেখুন দেখুন আমরা কি করি দেখুন, বা অধিকাংশ মিস্ত্রিরা এই করে, এটা কোনোদিন করবেন না। দেখুন এটা যে কাটলাম, দেখুন এইভাবে কিন্তু মেশিন হাতে ঝুলিয়ে ঝুলিয়ে আপনি কিন্তু দুই দশটা পাঁচটা পাঁচ পিস কাটতে পারবেন, কিন্তু যখনই আপনার দুই তিনশো পিস হবে তখনই আপনি কিন্তু আর কাটতে পারবেন না। এবার আসুন যে একটা সুন্দর একটা ফর্মা তৈরি করছি বা ডাইস তৈরি করছি, সেই ডাইসে ফেলে কীভাবে সুন্দরভাবে কাটছি সেটাও দেখাচ্ছি। দেখুন এই দেখুন সেই ডাইসটা, এই ধরনের একটা ডাইস তৈরি করে নেবেন, কোনো রকম ইট দিয়ে সাপোর্ট দিয়ে ডাইস তৈরি করে নেবেন এবং এখানে কিছুটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এই যে পিসগুলো দেখুন আড়াইশো তিনশো পিস এইভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে দেখুন দেখাচ্ছি, দেখুন মেশিনটা নিয়ে আসি, দেখুন মেশিনটা নিয়ে আসুন, সুন্দরভাবে বসান। দেখুন আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে আমি কাটছি, দেখুন এভাবে বসাবেন, সিম্পল। দেখুন একটা সাপোর্টের দরকার, দেখুন দেখুন আপনি অনায়াসে অনায়াসে পিসগুলো এভাবে কেটে নিতে পারবেন। দেখুন মাথা চুল হয়ে গেল। এবং আপনার হাতে এভাবে মেশিন যে হাতে ঝুলিয়ে ঝুলিয়ে আপনি আপনার আর কাটা লাগবে না, বা অনেক সময় আপনার বেঁচে যাবে, প্রচণ্ড পরিমাণে সময় আপনার বেঁচে যাবে। দেখুন এই ধরনের পিস যখন আপনারা কাটবেন, তা সেটা দেখা দিলাম যে কম সময়ে আপনারা কম কষ্ট করে কীভাবে কাজগুলো করবেন। তাই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, thank you সকলকে, thank you.